ইসলামী রাষ্ট্রে লুটপাট করা যাবে না চিন্তাই করা যাবে না দর্শন করা যাবে না নারী তার অধিকার ফিরে পাবে রাস্তা থেকে নারী হেঁটে চলে যাবে তার দিকে চোখ তুলে করতে না। এটা ইসলামী ইসলামী মধ্যে আবদ্ধ করে পশ্চিমা একটা নোংরা ন্যারেটিভ দাঁড় করে ইসলাম থেকে আমাদের বিরত রাখার জন্য ইসলাম ও ফোভিয়া কালচারাল হিজি দিয়ে এই সমাজের ইয়াং জেনারেশনকে ইসলাম থেকে বিচ্যুত করে এক অজানা গন্তব্যের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে অথচ পশ্চিমা ক্ষয়ষ্ণ সংস্কৃতি এক ধ্বংস আজ ধ্বংস হয়ে গেছে জাকাতের টাকা আটটা খাতে দিতে হবে ইন্দামা সোজা কত লিল ফুকার ইউল মাসাকিন অল আমিলিনা আলাইহা ও মুয়াল্লাফাতু কুলু অফির রিক অল গর ইমিন অফিস সাবিলি অবনিশ এই আট ক্রাইটেরিয়ার বাইরে জাকাতের টাকা দেওয়া যাবে না এর মধ্যে গরিব যারা তারপরে হচ্ছে মুসাফির যারা এরপরে অমুসলিম যারা এরপরে মুসাফির যারা সফর করেছে ঋণগ্রস্ত যারা এই মানুষগুলোকে জাকাতের টাকা দিয়ে এম্পাওয়ার করতে হবে আবার জাকাতের টাকা এইভাবে আমাদের দেশে যেগুলো দেয় দর্ণাঢ্য ব্যক্তি অনেক শাড়ি শাড়ি আর হচ্ছে লুঙ্গি কিনছে এরপরে বলে লাইন ধরো জাকাতের শাড়ি দেয়া হবে জাকাতের শাড়ি মানে হচ্ছে এক ধোয়ায় রং উঠে যাবে এরপরে মার থাকবে না এটা হচ্ছে জাকাতের শাড়ি ইসলামী রাষ্ট্র বলছে জাকাত এইভাবে দিতে হবে না জাকাত একজন ব্যক্তিকে দেবা গরিব থেকে সে স্বাবলম্বী হবে একজন ব্যক্তিকে জাকাতের টাকা দিবা। এবং এর প্রায়োরিটি হবে তোমার আত্মীয় স্বজন আগে এরপরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এরপরে দূরবর্তী তুমি যাকে দাও এই জাকাতের টাকা দিয়ে এক একজন মানুষকে সলভেন্ট করে দিবা। ইকোনমিক ভ্যালু ইকোনমি পাওয়ার জাকাতের এত বেশি একটা রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে দেয় সুদ যেভাবে একটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে পৃথিবীতে ক্যাপিটাল ইকোনমি আমরা দেখেছি আমরা মিক্স ইকোনমি দিয়ে দেখেছি এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে ছাড়ছে আজকে আমি এখানে দাঁড়িয়ে বলছি বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার মার্কিন ডলার এটা শুভঙ্করের ফাঁকি তুমি আমি দুই হাজার মার্কিন ডলার ভোগ করতে পারি না আমাদের ইনকাম ডিসপারশন এত হাই তুমি কল্পনা করতে পারবা না পৃথিবীর অনেক দেশে একশো চল্লিশ পঞ্চাশতম আমরা ইনকাম ডিসপারশনের ক্ষেত্রে মানে এত বেশি পাঁচ মানুষের কাছে এই দেশের এই রাষ্ট্রের আশি শতাংশ সম্পদ জিম্মি ব্যানবেজ বলছে এই কথা আশি শতাংশ সম্পদ জিম্মি হয়ে এক এসালন গ্রুপ এই চিটাঙ্গাঙেরই বারোটা ব্যাংক লুটপাট করছে মানুষের আমানতগুলো নিয়ে তার বইয়ের নামে তার সন্তানের নামে ছালার নামে শালির নামে সবার নামে এক একটা ইন্ডাস্ট্রি খুলে লোপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে ফেলছে অথচ ব্যাংকে টাকা জমা দাও তুমি দেখো কত শুভঙ্করের ফাঁকি দেয় ব্যাংকে এক দফা আমি টাকা জমা দেই আমার টাকা ডাকাতি করে এটা তো আর চুরি না আগে তো ডাকাতি করতে হচ্ছে বন্দুক নিয়ে যাওয়া লাগতো এখন ডাকাতি করতে গেলে একটা ব্যাংক খুলে নিলে কাজ হয়ে যায় ব্যাংক খুলে নিয়ে বসে আছে সবাই টাকা জমা দেয় এবার লুটপাট করে নিয়ে চলে গেল এইগুলো হচ্ছে আধুনিক ডাকাতির সিস্টেম এই ডাকাতদেরকে আইডেন্টিফাই করতে হবে যারা মানুষের সম্পদগুলো লুটপাট করে ইসলামী শরীয়ত আসলে এই লুটপাট সব বন্ধ হয়ে যাবে এই যে এই যে জাকাত এই যে অর্থ ব্যবস্থার মধ্য দিয়ে মনে করো এই ব্যাংকে আমি টাকা জমা দিলাম এরপরে এই টাকা সে লুটপাট করলো এখন এই ব্যাংক যেহেতু আবার চালাতে হবে তখন বাংলাদেশ ব্যাংক থেকে এখানে আবার টাকা থোক বরাদ্দ দেওয়া হয় বাংলাদেশ ব্যাংক কোথায় টাকা পাবে বাংলাদেশের বাজেট থেকে নিয়ে আসো টাকা বাজেটের টাকা কোথা থেকে আসে জনগণের ট্যাক্সের টাকা কালেকশন করো এক হচ্ছে ডিরেক্ট ট্যাক্স আর একটা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স ইনডিরেক্ট ট্যাক্স ইউ আর বাউন্ড টু পে তুমি এখানে বসে আসো একটা পাঞ্জামি কেন একটা টুপি কেন একটা কলম কেন ফিফটিন পার্সেন্ট ট্যাক্স তোমাকে দিতে হবে তুমি বাধ্য কিন্তু ডিরেক্ট ট্যাক্স যারা ধর্নার্থ তাদের ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে কত যে ফাঁকি রিসার্চ বলছে মাত্র পঁচিশ শতাংশ ট্যাক্স পেয়ার বাংলাদেশে ট্যাক্স দেয় যাদের ট্যাক্স দেওয়ার সামর্থ্য আছে কিন্তু মাত্র পঁচিশ শতাংশ দেয় পঁচাত্তর শতাংশ ট্যাক্স আদায় করতে পারে না তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে রুলিং পার্টির লোকজন তারা ট্যাক্স দেয় না কোটি কোটি টাকার মালিক অল্প কিছু ট্যাক্স দিয়ে বলে আমার ট্যাক্স দেয়া হয়ে গেছে এরকমভাবে লুটপাট করছে আমার দেশের টাকা দেখো একদিকে তুমি টাকা জমা দাও রাষ্ট্রীয় কোষাগারে ট্যাক্সের টাকা সেইটা থেকে আবার ব্যাংকে রিফিল করে আবার ব্যাংকে তুমি টাকা দাও সেইটা আবার লুটপাট করে নিয়ে যায় দুই দফা তোমার টাকা লুটপাট হয় এই হচ্ছে আমার দেশের মাথা পিছু আয় দুই হাজার আটশো বিরাশি মার্কিন ডলার এইভাবে করে করে একটা জাতিকে বোকা বানানো হচ্ছে মেধাবীরা এই ব্যাপারে সোচ্চার হতে হবে এর আগে এই ব্যাপারে কথা বলতে গিয়ে আমাদের আবরার ফাহাদ শহীদ হয়েছে এভাবে হক্কানি কথা বলতে গেলে যুগে যুগে অনেকের জীবন দিতে হয় কিন্তু রক্তের পাটাতনের উপরে সততার সৌদমি নির্মাণ হয় আমরা এগুলা থেকে থামবো না আমাদেরকে হত্যা করার চক্রান্ত করা হয়েছে করছে গুলি করছে মারছে এখানে আমাদের এক এই ভাই আছে আশিক ভাই আছে এখন হয়তো ভাই অনেক বড় হাই প্রোফাইল অনেক ভালো জায়গায় চলে গেছে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে তাকে মানে ওরা হত্যা করার উদ্দেশ্যেই তার উপরে অস্ত্র দিয়ে আঘাত করেছিল অনেক ষড়যন্ত্র করছে আমাদেরকে নিয়ে মনে করছে আমাদেরকে একবারে শেষ করে দিতে পারবে কিন্তু সত্য কখনো শেষ করা যায় না আল্লাহ তার প্রজ্বলিত করবেন কাফেরদের জন্য এটা যত মর্ম কারণ হোক না কেন এই যে শুভঙ্করের ফাঁকিগুলো আমাদেরকে দিয়ে দিয়ে রাষ্ট্র যেভাবে আমাদেরকে তৈরি করছে এর অ্যাগেঞস্টে ইসলামিক ইকোনমিক সিস্টেম বলে জাকাত চালু করতে হবে আর একটা চালু করতে হবে করজে হাসানা সিস্টেম ওয়েলফেয়ার ইকোনমি সিস্টেম যদি একটা সোসাইটিকে ডেভেলপ করা সম্ভব হয় তাহলে একটা সোসাইটি খুব অল্প সময়ের মধ্যে শিফটিং করে একটা একটা মানে খুব স্ট্রং ইকোনমিক ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে যায় আমরা সেই অর্থনীতির কথা বলি শরীয়ত হচ্ছে এই অর্থনীতিকে প্রমোট করে এটার নামও শরীয়ত শরীয়ত এইটা বলে এতিমের সম্পদ লুণ্ঠন করা যাবে না এতিমের সম্পদ যদি লুণ্ঠন করো তাহলে তোমার উপরে কঠিন রাষ্ট্রীয় শাস্তি আরোপ হবে কারণ তোমার বাবা মারা গেলে তোমার বড় ভাই ছোট ভাই সম্পদ দিতে চায় না কুক্ষিগত করে রাখে ইসলামী রাষ্ট্রে এটা সুযোগ হবে ইসলামী রাষ্ট্রে লুটপাট করা যাবে না চিন্তাই করা যাবে না দর্শন করা যাবে না নারী তার অধিকার ফিরে পাবে রাস্তা থেকে নারী হেঁটে চলে যাবে তার দিকে চোখ তুলে তাকিয়ে কেউ ইফটিজিং করতে পারবে না এটা হচ্ছে ইসলামী শরিয়ত ইসলামী শরীয়ত শুধুমাত্র ওই হাত কাটার এইগুলার মধ্যে আবদ্ধ করে পশ্চিমা একটা নোংরা ইসলাম থেকে আমাদের বিরত রাখার জন্য ইসলাম ও ফোবিয়া কালচারাল হিজি দিয়ে এই সমাজের ইয়াং জেনারেশনকে ইসলাম থেকে বিচ্যুত করে এক অজানা গন্তব্যের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে অথচ পশ্চিমা ক্ষয়িষ্ণ সংস্কৃতি এক ধ্বংস আজ ধ্বংস হয়ে গেবে না